Hello everyone, welcome to channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো এখানে বাক্যগুলো কী আছে। এবার আমার যাবার পালা, এবার তোমার খেলা করার পালা, এবার তার রেস্ট নেওয়ার পালা, এবার তোমার ঘুমানোর পালা। দেখো এই বাক্যগুলো আমরা খুব সহজভাবে ট্রান্সলেট করব। দেখো এখানে এই যে পালা, অর্থাৎ কি আমার কাজ, আমার পালা, আমার কাজ হয়ে গেছে, এবার তোমার সময় এসছে, এটাকে বলা হচ্ছে পালা। এই এক্সপ্রেশনগুলো আমরা বাংলাতে বলি, কিন্তু এগুলো কি করতে হবে না ইংলিশে বলি। দেখো আমরা এখানে ইটস দিয়ে শুরু করব। ইটস, প্রত্যেকবারে কি করব, ইটস ব্যবহার করব। তারপরে আমরা যার কথা বলবো, যে বিষয়ের কথা বলা হবে সেই কি করব সেটা বসিয়ে দেবো। এখানে আমার it's my, এই যে পালা, এর জন্য টার্ন ব্যবহার করব, টার্ন, it's my turn. কি পালা, কি আমার পালা যাবার, তারপরে টু গো, প্রত্যেকবারে। তাহলে কি it's my turn to go, তাহলে মাই বলতে কি আমার, তাহলে আমার যাবার পালা। এবার তোমার খেলা করার পালা, তাহলে একইভাবে আমরা ইট ব্যবহার করব, it's ব্যবহার করব। তোমার, তাহলে your, your তোমার, এখানে প্রত্যেকবারে ইটসের পরে আমরা এটা বসাবো, এই যে আমার, তোমার, তার, your, your, তারপরে টার্ন, টার্ন, তাহলে it's your turn. কি করা, খেলা করা, টু প্লে, ওকে, খেলা করার পালা। এবার তার রেস্ট নেওয়ার পালা, তাহলে এবার কি হবে না একইভাবে আমরা কি করব, ইটস তার, his, it's his turn, it's his turn to rest নেওয়ার, টেক মানে নেওয়া, তাহলে টু টেক, টেক রেস্ট, ওকে। এবার তোমার ঘুমানোর পালা, তাহলে এখানে it's your, it's your, it's your কি, it's your তোমার পালা, তাহলে turn, it's your turn to sleep, okay, it's your turn to sleep. দেখো এইভাবে কিন্তু আমরা এই ছোটো ছোটো বাক্যগুলো সুন্দরভাবে ট্রান্সলেট করার চেষ্টা করব। আমরা অনবরত প্র্যাকটিস করব, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই, ওকে। আর এই ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, okay. Thanks for watching this video.